চাচি,
ভেতরে আসো শাহজাহান।
আপনি যে করলেন যে জানলা দিয়ে ভাত পানি দিবেন, এখন তো সে করছে যে দরজা খুলে না দিলে সে কিছুই খাবে না।
কিছু খাবে না মানে?
খাবে না মানে করছে যে দরজা খুলে না দিলে সে কিছুই মুখে দিবি না।
এতক্ষণে ক্লিয়ার হলাম যে আমার বিরুদ্ধে যে অপপ্রচারটা, সেটা তোমার ঘরে কানে চলে আসে। এই কথা বিশ্বাস করার আগে তোমাকে একটা কথা আমি স্মরণ করা দিবে চাই।
ওই বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম যে খনকারের দলের অস্তিত্ব নাকি হুমকির মুখে পড়িয়ে গেছে, খনকারও নাকি মাইনাস হয়ে গেছে, সাথে নাকি।
খালি খুনকার সাহেব না, ওই ধরবের গেলে আমরা সকলেই মাইনাস হয়ে গেছি।
কি ব্যাপার বড় ভাই, সকালবেলা উঠে কোথায় উদয় হয়ে গেছিলে? হ্যাঁ, কোথাও খুঁজে পাচ্ছি না তোমাকে। কি হয়েছে? কাদাকাটি করেছো মনে হচ্ছে।
ভাই সবুজ রে, অনেক বড় একটা দুঃখের ঘটনা ঘটে গেছে। ঘটনাটা শোনার পরেই আমি উদ্ভ্রান্তের মতো সেখানে ছুটে গেছিলাম।
আচ্ছা কি হয়েছে বলো তো? তুমি কি জুইয়াপুকে নিয়ে আবার কোনো খারাপ স্বপ্ন দেখেছো? হ্যাঁ,
দেখিছু অশান্তির কথা সব সময় তোর মনের ভিতর উকি ঝুঁকি মারি বেড়ায়, তাই না রে? হ্যাঁ, সবসময় একটা নাম ধরে আজে বাজে কথা কইস কিসের জন্য? এই কথাটা যদি তার কানে যায় তাহলে পরে কত বড় ধরনের অশান্তি সৃষ্টি হতে পারে সেটা তুই বুঝিস?
এই যে খামোখা তুমি আমার উপর রাগ করছো বড় ভাই, এখানে অশান্তির কি বললাম আমি বলো? কালকে রাতেই তো তুমি জুয়াপুকে নিয়ে টেনশন করছিলে, তাই আমি ভাবলাম যে কোনো স্বপ্ন টপ্ন দেখেছো কিনা তাই।
তুই খুব ফরওয়ার্ড হয়ে গেছিস তাই না রে ভাই সবুজ? আমি যে তো করছি একটা দুঃখের ঘটনা ঘটেছে, তারপরে তুই কয়ে যাচ্ছিস আমি স্বপ্ন দেখেছি স্বপ্ন দেখেছি।
আচ্ছা সরি বড় ভাই, আমি বুঝতে পারি নাই। এখন বলো তো কি হয়েছে?
খুবই দুঃখের ঘটনা ঘটে গেছে রে ভাই সবুজ। চাচি তো রাগ করে দরজা দিছে ঘরে, মানে ভাত পানি কিছুই সে স্পর্শ করতেছে না।
বলো কি? খন্দকার বাড়িতে তো একজন অনশন করছে, সুজা খন্দকার, আর চৌধুরী বাড়িতে চাচি।
তুই সুজার সাথে চাচির তুলনা করতেছিস কিসের জন্য রে? সুজা তো অশান্তির জন্য অনশন করতেছে, আর চাচি শান্তির পক্ষে অশান্তির বিরুদ্ধে অনশন করতেছে। দুটি এক হইল রে গাধা।
ও তাহলে আর এতে দুঃখের কি আছে?
আমি দুঃখ করবো না? এটা কোন ধরনের কথা বলি? একজন মানুষ শান্তি প্রতিষ্ঠার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতেছে, আমি তার জন্য কিছু করে পারতেছি না। দুঃখের কথা আরো কি খবরে ভাই সবুজ? আমি কত চেষ্টা করলাম তার অনশনটা ভাঙানোর জন্য, কোনোভাবেই রাজি করা পারলাম না। চাচির জন্য আমার খুব কষ্ট লাগতেছে রে ভাই। ঘরের ভিতর নিয়ে যায় এসে মনের কত দুঃখের কথা কইলো, কত কাদাকাটি করলো। তুই তো বুঝবি না, তুই তো ফরওয়ার্ড হয়ে গেছু, তোর কাছে কয় লাভ আছে এসব কথা?
আসসালামু আলাইকুম ভাবি সাহেবা।
ওয়ালাইকুম সালাম। তুই এনে কি চাইস?
আপনার সঙ্গে একটা কথা, না মানে আপনার নিকট একটা আবেদন করতে চাই, যদি আপনি অনুমতি দেন এবং যদি বেয়াদবি না নেন তাহলে আবেদনটা করিতে পারি।
থাক, হয়েছে, আর এত শুদ্ধ ভাষায় ভাষণ দেওয়া লাগবে না। তুই যে কি কবের চাস সেটা আমি জানি। কোনো লাভ হবি নে, সবগুলা শায়েস্তা করা হবি।
আমরা কোনো অন্যায় করে থাকলে আপনি শাস্তি যে কোনো ধরনের দিবিরই পারেন, সে শাস্তি মাথাপাতি নেওয়ার জন্য আমরা সব সময় প্রস্তুত আছি, কিন্তু বিনে দোষে শাস্তি ভোগ করা এটা খুবই দুঃখের কথা ভাবি সাহেবা।
কিসের বিনা দোষ? খুব দুঃখের গীত গাওয়া শুরু করছো তাই নে?
ভুল বুঝবেন না ভাবি সাহেবা, আমি তো কব আপনি বিনে দোষে আপনি নিজের সন্তানে বন্দি করে রাখিছেন, এটা খালি দুঃখের কথা না ভাবি সাহেবা। যেহেতু আপনি অভয় দিয়েছেন সেই সুযোগে আমি কব যে এটা একটা রীতিমতো নিষ্ঠুর কাম করেছেন আপনি।
বিনা দোষে? ক্যারে, অস্ত্র নিয়ে গ্রামের মধ্যে ঘুরে বেড়াবো, গুন্ডা ভাড়া করে নিয়ে এসে গ্রামে অশান্তি সৃষ্টি করবো, তারপরে কয়ে বেড়াবো যে বিনা দোষে আটকানো হয়েছে?
কিডা কিডা গ্রামের মধ্যে অস্ত্র হাতে নিয়ে ঘুরতেছে? নিশ্চয়ই আপনার সন্তান সুজা কোনো অস্ত্র হাতে নিয়ে ঘোরে নাই, কিংবা আমার হাতেও কোনো অস্ত্র দেখেন নাই।
যদি কেউ অস্ত্র হাতে এরকম গ্রামের মধ্যে ঘুরেই থাকে আর তাক যদি এইভাবে আটকানি হতো তাহলে তো আমি কোনো কথাই করতাম না, বরং আমি সাপোর্ট দিতাম আপনাকে। কিন্তু সেটা না করে আপনি বরং একটা নিরীহ চ্যাংড়াকে এইরকমভাবে আটকায় শাস্তি দিয়ে আপনি তো অন্যায় বিচার করতেছেন, ন্যায় বিচার করতেছেন না ভাবি সাহেবা।
আস্তে আস্তে সবগুলোকে শায়েস্তা করা হবি। শোনেক, আইসুই যখন তাহলে একটা কাম করে, তুগারে নিতারে খাওয়াবার পারিস নাকি চেষ্টা করে দেখে যা।
আমাকে যদি সুযোগ দেন তাহলে পরে অবশ্যই আমি চেষ্টা করব, কিন্তু ভাবি সাহেবা তার আগে নিতার সাথে আমার একান্ত কথা কওয়ার দরকার আছে। তাই বলতেছিলাম যে ঘরের দরজাটা যদি একটু।
কিটা করা যাবে না, কথা যা কওয়ার দরকার জানলা দিয়ে কওয়া লাগবি, ঘরের দরজা খোলা যাবে না।
আপনি আসলেই একটা নিষ্ঠুর ভাবি সাহেবা। আচ্ছা ঠিক আছে, আপনি এক কাম করেন, ওই ঘরের দরজাটা খুলে আমাকেও ওই ঘরের মধ্যে ঢুকায় দেন, মানে আমি ওই স্বেচ্ছায় নেতার সাথে কারাবরণ করি, এ ব্যাপারে তার কোনো আপত্তি নাই।
শোনে, কথা যাই কইস, তুগারে নেতা খুব ভালো করে কয়ে দিবি।
হুম
মাথা থেকে যদি ওই সমস্ত উল্টাপাল্টা চিন্তা ভাবনা বাদ না দেয় তাহলে কিন্তু সত্যি সত্যি তার পুলিশ হাতে তুলে দেওয়া হবে। এখনো সময় আছে, ভালো যদি না হয় তাহলে বললাম তোরাও বাঁচবো না।
ভাবি সাহেবা, আমি যথাসাধ্য চেষ্টা করব, আর এইসব বিষয়ে আলোচনা করার জন্যই তো নিজের ইচ্ছে স্বেচ্ছায় আমি কারাবরণ করবে চাচ্ছি। দেন আপনি বিসমিল্লাহ বলে তালাটা খুলে আমার ভিতরে ঢোকার ব্যবস্থা করে দেন।
খারাপ, দরজা খোলার আগে আমি ভাত নিয়ে আসি, তুই এক খাওয়াই দে।
না না ভাবি সাহেব, এক কাম করেন, শোনেন, আমাকে বরং আগে তালাটা খুলে ভিতরে ঢোকা দিয়ে তারপরে আপনি খাবার নিয়ে আসেন। বোঝেন না কেন, আমি এখানে খাড়া থাকলি যদি কেউ দেখে শেষে অন্যরা আবার আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, মানে সমস্যা সৃষ্টি করতে পারে, শেষে দেখা যাবে না যে সব শান্তি প্রক্রিয়া ভেস্তে চলে গেল।
আচ্ছা ঠিক আছে, নে তুই খোলে।
শোনেন ভাবি সাহেব, আমি তালাটা খুলে ভিতরে যাই, আপনি খাবারটা নিয়ে আসেন, তারপর আমি ভিতরে ঢুকিয়ে একেবারে দরজা আটকা দেবো না, আপনি আসলে পরে তালা আপনার কাছে ফেরত দিয়ে দেবো না, ঠিক আছে?
ভাই সবুজ রে, গোলাপজান চাচির কথা মনে পড়লে আমার খুব কষ্ট লাগতেছে রে ভাই। এইরকম ভালো একজন মানুষ, শান্তির পথের সৈনিক, সে পানি ভাত সব কিছু ছাড়িয়ে দিয়ে কেমন করে অনশন করতেছে, চিন্তা কর।
আচ্ছা বড় ভাই, তুমি একটা বিষয় খেয়াল করে দেখেছো, তোমার আর আমার কাজে কতখানি মিল? তুমিও সকালবেলা গেলে একজনের অনশন ভাঙাতে, আমিও গেলাম একই কাজে। অবশ্য দুজনের রেজাল্টও এক, দুজনেই ফেল।
তুই কার অনশন ভাঙাবার গেছিল রে ভাই সবুজ?
কেন সুজা খন্দকারের?
তুই সুজার অনশন ভাঙাবার গেছিল? তুই আমাকে কি কথা শোনালু রে? তুই তো দেখতেছি অশান্তির পৃষ্ঠপোষক হয়ে গেছু রে। তার মানে কি আমি ধরে নেব তোর মগজের ভিতরে অশান্তির বাসা বাঁধে আছে?
এই যে আবারও তুমি আমাকে অন্যায়ভাবে দোষ দিচ্ছ বড় ভাই। বড় আম্মু খুব করে বললো তাই তো আমি গেলাম।
যতই অনুরোধ করুক তাই কয় তুই ওই রকম একটা অশান্তির সৈনিক যে কিনা গ্রামের মধ্যে অস্ত্রধারী গুন্ডে ভাড়া করে নিয়ে আইছে, তার প্রতি সহানুভূতি জানাবে যাবো তুই? ছি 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 সবুজ, ছি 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 ছি। আমি তো হতাশার মানে চরম শিখরে পৌঁছে গেলাম রে ভাই।
এই কথাটা কিন্তু তোমার খুব আক্রোশের হয়ে যাচ্ছে বড় ভাই। একজন শান্তির পক্ষের মানুষ হয়ে তুমি আমার সাথে এইভাবে কথা বলতে পারো না। একজন মানুষ না খেয়ে আছে, তাকে খাওয়ানোটা কি খুব অন্যায়?
অবশ্যই অন্যায়। ওইসব অশান্তির মানুষ কোনোদিন না খায় নিজের জীবন শেষ করে দিবি না, সেটা তুই জানিস না, তুই বোকা। তা করে সবসময় অন্যের জীবন দুর্বিষহ করা হচ্ছে অভ্যেস। ওরা মানুষের জীবন নিবের জানে, নিজের জীবন তো দূরের কথা, সামান্য একটুখানি পরাজয়ের ক্ষোভটাও ত্যাগ করে পারে না, প্রতিশোধ নেওয়ার জন্য ক্ষিপ্ত হয়ে যায়। তুই এসব কথা বুঝিস গেদা পোলাপান?
ঠিক আছে, আমি তোমার কথা মেনে নিলাম বড় ভাই, কিন্তু সব কথার শেষ কথা হচ্ছে মা। মায়ের আদেশ তো মানতেই হয়। বড় আম্মু আমাকে খুব করে বললো তাই তো গেলাম।
আম্মু তো মেলাবার আমাকে কইছে রে ভাই, কিন্তু আমি তো তার কথা মতো কাম করি নেই। শোন, শান্তির সাথে কোনো আপোষ করা যাবে না, শান্তি প্রতিষ্ঠার জন্য অবিচল থাকা লাগবে। কেউ যদি স্বজনপ্রীতি করে, কেউ যদি কোনো পক্ষপাতিত্ব করে, তাহলে পরে তো শান্তি কায়েম হবি না রে ভাই।
আচ্ছা ঠিক আছে, বাদ দাও। শোনো, আমার কথায় তো আর সুজা খন্দকার অনশন ভাঙেনি, তাই এসব বলে কোনো দরকার নাই। বরঞ্চ তুমি বলো চাচি কেন অনশন করছে?
আবার কষ্টের কথা তুই মনে করা দিলি রে ভাই। চাচির পর আসলে খুব অন্যায় করা হয়েছে। মানে চৌধুরী চাচা এইরকম একটা কাম করতে পারে, যাক ভালোবাসিয়ে চাচি তার জীবনে সর্বস্ব ত্যাগ করেছে, সেই মানুষটা ভালোবাসার সাথে যে এইরকম বিশ্বাসঘাতকতা করে পারে, চিন্তা করা যায় না রে ভাই। তো সে কষ্ট পাবি না।
জুই আপার মন তো তাহলে খুবই খারাপ বড় ভাই, কান্নাকাটি করছে নাকি খুব? হ্যাঁ
তুই কিন্তু আবারও দৃষ্টিটা অন্যদিক নিয়ে যাবে চাচ্ছু রে সবুজ। তুই তো খুব দুষ্ট হয়ে গেছু, মনে হচ্ছে সত্যি সত্যি তোর সাথে আর মিলামেশা করা যাবে না। উদ্দেশ্যমূলকভাবে তুই নানা ধরনের কথা কয়া ফেলাইস। বিয়াদব ভাই, তো এত ফরওয়ার্ড গিয়ে সবসময় দেখাইস না ভাই, প্লিজ।
মেরু, তুই এই ভ্যানে চড়লে তো ভ্যানের দুই চাকাই একদম ফেটে যাবে রে।
আমার কথা বাদ দেন খুনকার সাহেব, আপনি উঠলে কি হবে নি সেই চিন্তা করতেছি।
চান্স পেয়ে বলে দিলি না? এই আমি তোর মতো হাতি নাকি রে? আমরা দুজনে কেমন করে এই এক ভ্যানে যেতে পারি সেই চিন্তাটা আগে কর।
অসুবিধা নেই, আপনি ভ্যানে উঠে বসেন, আমি না এই ভ্যানের পিস পিস ওই ধাক্কা দিতে দিতে যাবো না, কারণ দুইজন যদি একসাথে ভ্যানে উঠি এই চাকা তো মনে করেন বাস্ট হবি, আর মাটির মধ্যে গাড়ি যাবিনি। এই
বসবো? কি হলো রে মেরু?
সাইজে কইজে কনে যা হচ্ছে? হ্যাঁ,
মানুষ যে কয় নায়ের উপরে গাড়ি ওঠে, আবার গাড়ির উপরে না ওঠে, কথাটা খুবই ঠিক।
এ তুই কি এই চৌধুরী ফ্যামিলি লেগে খাবার সাপ্লাই দিয়া এই উদাহরণ টানতেছ রশিদ?
যদি টাইনেও থাকি নিশ্চয়ই ভুল কিছু করছি না।
না, হেডা অবশ্য তুই ঠিক বলছো। তা একটা সত্য কথা কি জানো, ওই চৌধুরী সাহেবের লেগে মোর খুব মায়া লাগে বেডা। আরে বেডা, এই বয়সে আইয়া অন্যের বাড়ির অন্ন খাইয়া জীবন ধারণ করা লাগতে আছে।
খালি কি তাই নাকি, নিজের ঘরে সে পরবাসী। আমি আগেও কইছি, এখনো করছি, স্ত্রীক যারা বেশি প্রশ্রয় দেয় তাদের দশা এরকমই হয়।
না না না, তোর এই কথাটার মুই আগের মতোই প্রোটেস্ট করলাম। আরে বেটা, মুই কি মোর স্ত্রীরে কম ভালোবাসি? কই, সে তো কখনোই মোর সাথে এই ধরনের আচরণ করে না। আরে কেউ যদি ভালোবাসার প্রশ্রয় হিসাবে নেয়, সেটা তো ওই চৌধুরী সাহেবের দোষ হইতে পারে না।
সব প্ল্যান নষ্ট হয়ে গেল রে হারুন।
হ্যাঁ,
কত আশা করে আছি জুই শেফালি ফাউলেক মারবি, তারপর আমরা অস্ত্রর ভয় মুক্ত হয়ে রাজনীতির মাঠ দখল করব।
হতাশ হইস না রে রশিদ, একটু ধৈর্য ধর, হয়তো ভালো কিছু মোগলাই গিয়ে অপেক্ষা করতে আছে।
এই তুই এক কাম কর, তুই এই চৌধুরী বাড়িতে থাক, হ্যাঁ? মুই এই টিভি বাক্স আর থালা বাসন লইয়া তোকে বাড়ি পৌঁছাই দিয়া মুই মুগো বাড়ি চলিয়া যাই। হ্যাঁ
এই আজকে তুই থাক, কালকে তো আমিই ছিলাম।
না রে বেডা, বোঝো না মুই থাকতে পারবো না। আরে বেডা, কত কষ্ট করে তোকে ভাবিরে মুই নর্মাল করছি, সে যদি আবার বিগড়াইয়া যায়।
এই তো কি একটু আগে তো খুব লেকচার দিচ্ছিল। এই রে, আমার বউ কি বিগড়ে যাবে পারে না? আমি আজ থাকতে পারবো না। সবচেয়ে বড় কথা হচ্ছে হলো রাত্রি এক ফোঁটা ঘুমাবে পারি না, চৌধুরী সাহেব নাক ডাকার আওয়াজে।
কে? এই ভাই, দলীয় স্বার্থে একটু সহ্য করিয়া ল, না করিস না ভাই। হন, নেতার লগে রাত্রি যাপন করার এই সুবর্ণ সুযোগ তুই হেলায় হারাইস না।
ওরে আল্লাহ রে আল্লাহ, ঝরু যে এই রমের এক সিটার, তা তো আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই।
যতই দিন যাচ্ছে ততই ওর সিটারিটা বেশি বেড়ে যাচ্ছে ভাবি সাহেবা।
কেমন মিষ্টি মিষ্টি কথা কয়া এরমের একটা কাণ্ড করে ফেলাইলো, আমি তো স্বপ্নেও ভাবি নাই।
ভাবি সাহেবা, যতই দিন যাচ্ছে ভাবি সাহেবা, আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি। আমার তো মনে হচ্ছে কি যদি সুজা ভাইস্তিক যদি ও উস্কায় না দিত তাহলে এত বাইর বাইরতই না। আর একটা কথা মনে হচ্ছে ভাবি সাহেবা, যে খুনকার সাহেব এই বারের দিন বিতাড়িত করার পিছনে মনে হয় একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে।
সবুজের বাপ কনে?
ওই যে ঘরের মধ্যে শুয়ে রয়েছে, খুব বড় একটা হিট খাইছে তো।
তার এই হিত খাওয়ার জন্য তো আমি কব তারও দোষ আছে। এত করে কইলাম যে পুলিশে ডাক দিয়ে তাগারে হাতে দিয়ে দেন, না খালি বসে বসে চিনতেই করে চিনতেই করে।
আমি আপনার এই কথাটা খুব ভালোভাবে সাপোর্ট করি ভাবি সাহেবা। আমি ওতে মেলা বের করেছিলাম জানেন, খুব বেশি আনন্দিত হয়েছিলাম। এখন কি হচ্ছে জানেন, আমার তো মনে হচ্ছে যে সব চাইতে বেশি দুঃখ হচ্ছে আমার। কারণটা হচ্ছে কি জানেন, যে তাগরে তো সব রাগ আমার উপরে,
আগে এত ভয় করিস না তো মেরু, দেখাই যাক না কি করে।
ওরা সব কিছুই করবে পারে ভাবি সাহেবা, ওগারে কোনো বিশ্বাস নাই। যে ঝরু ভাই দিনে দুপুরে আপনার সাথে সিটারি বাটপারি করে পারে, তাগরের পক্ষে সব কিছুই সম্ভব।
ওই ঝরুর সিটারির স্বাদ আমি মিটাই দেব রে মেরু। ওই ঝরুক যদি এই খুনকার বাড়ি ছাড়া আমি না করেছি তাহলে আমার নাম পাল্টায় নাম রাখিস।
ভাবি সাহেবা, আমার তো মনে হয় না যে ঝরু ভাই এই খুনকার বাড়ি ছাড়িয়ে দেওয়ালি মাথা ব্যথা আছে। তা না হলে পরে এই ঝরু ভাই আর যাই করুক আপনার সাথে বাটপারি করার সাহস পায়। জানেন ভাবি সাহেবা, এই ঘটনার খানিক আগেও আমার সাথে কি তেল মারি মারি কথা করছিল, মনে হয় কি জানেন যে ওইর মতো কোনো ভালো মানুষই হয় না।
গেছে কোনে এখন? তারপর থেকে তার বাড়ির মধ্যে আসে নাই।
উনি আর যাবি ওই ফাউলিক সাথে করে মনে হয় কোনো ষড়যন্ত্রের প্ল্যান প্রোগ্রাম করতেছে।
কামের কাম কিছুই হইলে না ভাবি সাহেবা, মধ্যিখান থেকে আমার জীবনটা খুব রিস্কের মধ্যে হয়ে গেল। আমি গরিব মানুষ, পিস্তল জীবনেও দেখিনি। ওই পিস্তল নিয়ে যখন আমার তেলি ভাবি সাহেবা, আমার তো মনে হইল যে পাঁচ পরানটা আমার উড়িয়ে গেছে আকাশে আল্লাহর কাছে। আর সরু ভাই তার সাথে হাত মিলিয়ে যাবেন।
Thank you ঝরুকা, thank you. তোমাকে আনুষ্ঠানিক ধন্যবাদটা আগে দিয়ে নেও, আগে হ্যান্ডশেক, তারপর মোলাকাত হবি। তুমি যে আমাকে বন্দি দশা থেকে উদ্ধার করেছাও, এই জন্য খুবের পারো দলের পক্ষ থেকে অফিসিয়াল thank you.
ধন্যবাদ দেওয়ার কোনো দরকার নাই নিতা, এটা মনে করো আমার দায়িত্ব। কবির পারো তোমাকে যে আমি ওই বন্দি দশাতে মুক্ত করে আনতে পারছি, এইটি আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি।
সত্যি কথা কতে কি ঝরুকা, বন্দি দশায় থাকি থাকি এক পর্যায়ে হতাশ হয়ে তোমার উপর আমি বিরক্ত প্রকাশ করতেছিলাম। তুমি কিসের জন্য মিছিল নিয়ে আসে জেলের তালা ভাঙ্গে আমাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছাও না, এই কথা চিন্তা করে করে আমি মনে মনে তোমাকে মেলা গালাগালি করেছি।
মেলা গালাগালি কইছে।
হয়,
সি সি নেতা, সেই অসহায় মুহূর্তে বিপদের মধ্যে কি দিকি কইসাও সেটা মনে করার দরকার নাই নিতা। তুমি তো আসলে এটা আমার উপর আশা করবিরই পারো, কিন্তু নিতা একটা কথা মনে রাখা লাগবে, সব সময় সব আন্দোলনে মিছিল মিটিং চলে না, মাঝে মধ্যে কৌশল অবলম্বন করা লাগে। মনে করো আমরা সেই কৌশলই অবলম্বন করেছি।
আর একটু দেরি হয়ে গেলি ওই শত্রুপক্ষের অ্যাকশনের মধ্যে পড়ে যেতাম ঝরুকা। তুমি একদম টাই টাই সময় ঘটনাটা ঘটাইছিলি।
আসলে নিতা, এসব কৃতিত্বই হলো তোমার নিজের। তুমি যদি বুদ্ধি করে ঠিক সময় মতো অনশনটা গ্রহণ না করতে, তাহলে পরে কিন্তু আমার পক্ষে এই কামটা করা খুবই কঠিন হয়ে যাইতে। তুমি ভাত পানি বন্ধ করেছিলে খাওয়া, আর তোমার মার মনটা গলে গেছিলে, সেই সুযোগটাই তো খাওয়ে লাগেছে।
এই কিটা তুমি, মানে আপনি আপনি এত রাত্রে ঘরের ভিতরে ঢুকলেন কেমন করে? আপনি তো মনে হচ্ছে ফোন করে আছেন।
আমার মনে হয় কি নিতা, তোমার ঘরে নিজের বাড়ি ছাড়া যে কোনো জায়গায় শেল্টার নেওয়া যায় পারে।
পুলিশের প্রশংসায় আগেই এত পঞ্চমুখ হইস না রে হারুন। মধ্যরাতে যদি তাকে রাতে ধরা পড়তি তাহলে এতক্ষণে পরিণতি কি হইতো সেটা চিন্তা ভাবনা করে তারপরে পুলিশের প্রশংসাটা কর।
এই যে দেখিছু, তুই কিন্তু আবারও আমার ঘরে দোষ চাপাচ্ছু। কে রে, তুই দেখলি না মুহূর্তের মধ্যে আমাকে দুইজনে অস্ত্রের মুখে সে জিম্মি করে ভালা দিল, আর তুই করছিস যে আমার জন্য সে পার পাওয়া গেছে।
যদি এই ফাউলটা ধরে পাইতো তাহলে মনে করো যে আমার মনের মধ্যে খুব একটা শান্তি পাইতাম। মুহূর্তের মধ্যে যে কোণে হাওয়া হয়ে গেল বাঁচতে।
হ্যাঁ হবি কনে, সে তো আমাদের ঘরে।